দর্শক, আমি পেরেছি, আমি এখন পিছিয়ে পড়া বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেনের ছাদে, যার গতি প্রতি দশ ঘন্টায় এক মিটার। এবং আপনারা ভ্রমণের সময় অবশ্যই অবশ্যই উপরে দিকে খেয়াল রাখবেন, কেননা এলিয়েনের হাত পা এসে আপনাকে থাপ্পড় মেরে ফেলে দিতে পারে। সত্যি কথা বলতে হয় সব সময়। আমরা এখন যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তাতে প্রচুর পরিমাণ এলিয়েন থাকে, কেননা এলিয়েনের জন্য এই রাস্তাটা অনেক সৌন্দর্য হয়। টঙ্গী থেকে ময়মনসিংহ বিভাগে যাওয়ার সময় এই রাস্তার আপনার মাঝে সাক্ষাৎ হয়ে যেতে পারে। এবং আমাদের মতো কেউ যদি এলিয়েন হাতে চড় থাপ্পড় খেতে না চান তাহলে কেউ বালপাকনামি করে আমাদের মতো পৃথিবীর সবচেয়ে পিছিয়ে পড়া দ্রুততম ট্রেনের ছাদে উঠবেন না। এই কথা আপনাকে বলার কারণ হচ্ছে আমাদের সাথে যাত্রাপথে এলিয়েনের হাতাহাতি হয়েছিল, তাতে আমরা আমাদের একটি চশমা হারিয়ে ফেলেছিলাম। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই রাস্তায় যাতায়াতের সময় প্রচুর পরিমাণে এলিয়েনের বিচি দেখতে পাবেন রাস্তার দুই পাশে। যদিও আমরা এলিয়েনের বিচি ধরার কোনো সাহস পাই নাই, কেননা এলিয়েনের বিচি ধরতে গিয়ে যদি পড়ে গিয়ে আমি আমার বিচি হারিয়ে ফেলি। যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর, আমি বলবো আপনারা প্রত্যেকে এই রুটে ঘুরতে যান। দুই পাশে গহীন জঙ্গল থেকে আপনার মনে হতে পারে আপনি অ্যামাজনের কোনো এক গহীন অরণ্যে, কিন্তু না, এটা ভাবার কোনো কারণ নেই। এটি টঙ্গী থেকে ময়মনসিংহগামী রোডের সবচেয়ে সুন্দরতম নিকৃষ্ট জায়গা।